নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অন্নদাতা। পশ্চিমবঙ্গে যে সমস্ত মশলা ফসলের চাষ হয় তার মধ্যে রসুন অন্যতম। এটি শীতকালীন ফসল, সঠিক প্রযুক্তি মেনে এর চাষ করলে ভালো ফলন এবং লাভ পাওয়া যায়। নদিয়া জেলার করিমপুর দু নম্বর ব্লকের প্রগতিশীল চাষি দেবদুলাল সরকার বিভিন্ন ধরনের মশলা ফসলের চাষ করে থাকেন। অন্যান্য বছরের মতো এবছরও তিনি রসুনের চাষ করেছেন। এই কৃষক বন্ধু তার রসুন চাষের অভিজ্ঞতা জানালেন অন্নদাতাকে।
আমি এখানে যে রসুনটা চাষ করেছি, এটা জমিটা প্রথমে পাট ছিল, পাট কাটার পরে জমিটা সুন্দরভাবে চাষ করে জমিটা তৈরি করা হয়েছে এবং তারপরে আমাদের যে এখানকার স্থানীয় যে গোলদানা বলে যে জাতটা আছে রসুনের জাত, সেই রসুনটাই আমি এখানে লাগিয়েছি এবং গোলদানা বীজটা আমরা কাগোয়া দিয়ে শোধন করেছি। এই জমিতে যে বীজটা লেগেছে তাতে বিঘাপতি এক কুইন্টাল করে আমাদের হিসাবে লাগে। যেহেতু বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা অবলম্বন করে চাষ করেছি, এই এই জমিতে প্রথমে আমরা যে বীজটা লাগাই তার একুশ কুড়ি থেকে একুশ দিন পরে আমরা চাপান মতো একটা সার দিয়ে থাকি। সেই সময় কুড়ি কুড়ি শূন্য তেরো এবং তার সাথে কিছু ইউরিয়া দিয়ে আমরা দিই এবং পরবর্তী সময়ে নিড়ানো দেওয়া হয় এবং নিড়ানোর কয়েকদিন পর আবার পুনরায় সেচ হয়। এইভাবে চলতে থাকে এবং ছয় থেকে সাতটা সেচ লাগে। প্রতিটা সেচেই আমাদের নিড়াতে হয় জমিকে, জমিকে আগাছানাশক করতে হয়। দেখা গেল যে প্রথম দিকে যে যে সেচগুলো দেওয়া হয় তার সাথে এক ধরনের তেল পাওয়া যায় বাজারে, সেগুলো দেওয়া হয় যাতে নাকি আগাছাটা কম বেরোয় এবং একবার ওই তেলটা ব্যবহার করলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আগাছাটা কম থাকে, কিন্তু জমিতে নিড়াতে হয়। এবং পরবর্তী সময়ে প্রত্যেকটা সেচে কিছু কিছু সার লাগে এবং দেখা যাচ্ছে প্রতি বিঘা প্রতি হয়তো প্রতিটা সেচে পনেরো কিলো সুফলা এবং তার সাথে দশ কিলো করে ইউরিয়া ব্যবহার করা হয়। এই রসুনে দেখা গেল কি প্রথম দিকে একটু লালচে হয়ে যায় সেচ। হ্যাঁ, আমরা যে রসুনটা যখন বীজটা যখন জমিতে লাগাই তার কুড়ি থেকে একুশ দিন পর আমরা যে পুনরায় যে সেচটা দিই তখন আমরা জিঙ্ক ব্যবহার করে থাকি এবং তার পরবর্তীতে যেমন এম পঁয়তাল্লিশটা ব্যবহার করা হয়, টোপোকোনার জলটা ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে দেখা গেল যে রসুনটা যাতে ভালো হয় সেজন্য বরুণ বরুণ পরিমাণ বিঘা প্রতি দু কিলো করে দেওয়া হয় আর টোপোকোনার জল ওইটা লিটারে এক এম এল করে দেওয়া হয় এবং সে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক বিঘা জমিতে যদি ষাট লিটার জল লাগে ষাট এম এল ব্যবহৃত হবে। এই রসুনের আরেকটা মারাত্মক রোগ হয়েছে, রসুনটা কোকড়া হয়ে যায় এবং কোকড়াটা হয় কিছু কিছু সাদা মাছি, সাদা মাকড় এবং হলুদ এক ধরনের সূক্ষ্ম পোকা, তার জন্য আমাদের কীটনাশক ব্যবহার করতে হয়। এই ফসলটা পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের ফসল। এতে বিঘাতে এই খরচের পরিমাণটা খুবই কম। যদি লেবার চার্জ এবং বীজের দাম বেশি হয় তাহলে বিঘা প্রতি কুড়ি থেকে বাইশ হাজার টাকা খরচা আছে এবং যদি বীজের দামটা একটু কম হয় তাহলে সে সেক্ষেত্রে সতেরো আঠারো হাজার টাকা খরচা আছে এবং ভালো ফলন হলে বিঘা প্রতি পঞ্চাশ মণ করে হয়।
এই বাজার দরটা কোনো কোনো সময় চার হাজারও হয়, কোনো কোনো সময় দেখা যাচ্ছে দু হাজার দেড় হাজার হয়, বর্তমানে খুবই কম। এটা হচ্ছে কুইন্টালে, এবং এক বিঘা জমিতে যদি কুড়ি কুইন্টাল হয় তাহলে চা চার হাজার টাকা করে বিক্রি হলে বেশ ভালোই হয়, কিন্তু যদি এক হাজার টাকা করে বিক্রি হয় তা কখনো সেটা লসের দিকে রান করে।
ক্যাপসিকাম হলো এমন একটি সবজি বাজারে যার চাহিদা এবং দাম সবসময় ভালো থাকে। তবে সবুজ রঙের চেয়ে হলুদ এবং লাল রঙের ক্যাপসিকামের দামও বেশি। এগুলো পলিহাউসের কাঠামোতে চাষও করা হয়। নদিয়া জেলার কৃষ্ণনগর ব্লকের প্রগতিশীল চাষি অমল কুমার মোদক পলিহাউসে এই লাল এবং হলুদ ক্যাপসিকামের চাষ করছেন। তিনি তার অবলম্বন করা চাষ পদ্ধতির বিষয়ে জানালেন আমাদের।
আমি মূলত ফুল চাষ করতাম, জারবেরা, ক্যাপসি, গ্যাডিলাস, গোলাপ, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী, মোরগঝুপি, গোল্ডেন ডট, অ্যাস্টার, বিভিন্ন রকম মানে সিজন ফুলও করতাম। সেই সময় দুটো দু হাজার পলে যে আমি জারবেরা চাষ করতাম, একটা নির্দিষ্ট সময় দু হাজার ন থেকে শুরু করি। তো এখন নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরে জারবেরা বাগানটা এখন তুলে দিয়েছি, মানে ফুল চাষটা এখন আপাতত প্রায় বন্ধের দিকে। তা এখন এই পলি হাউজে এখন বর্তমানে এবছর আমি ক্যাপসিকাম চাষ শুরু করেছি নতুন। তা এবং এটা নিজে চারা তৈরি করেছি এবং ভ্যারাইটির নাম আছে ক্লোজের আশা ভ্যারাইটি, এটা নিজে দিয়ে চারা তৈরি করে নিজে লাগিয়েছি। একটা জিনিস হচ্ছে যে আমার প্রথম যে কথাটা, যে আমাকে আগে গাছ তৈরি করতে হবে, ফলটা পরে হিসাবটা। সেই জন্য আমি আমার ফুল চাষের অভিজ্ঞতা থেকে এবং ইতিপূর্বে অনেক পূর্বে আমি সবজি চাষও করতাম এবং কলা চাষ করতাম। তা সেই হিসাবে আমি নিজের মতো করে বিভিন্ন ক্যাপসিকাম বাগানে ঘুরে দেখেছি এবং তার থেকে যা তাদের কাছ থেকে যে পরামর্শ পেয়েছি, তারপর নিজস্ব কিছু অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমি চাষটা করেছি। প্রথমে জমিটাকে চুন দিয়ে শোধন করে নিয়েছি। নেওয়ার পরে এখানে পা প্রতি হাজার স্কোয়ার মিটারতে পনেরো কাঠা জমিতে একশো কিলো সরিষার খোল এটা মাটিতে মিশিয়ে চাষ দিয়ে জমিতে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে সেই জমিটাকে ভালোভাবে জোর ধরলে পরে চাষ করে পনেরো কাঠা জমিতে পঞ্চাশ কিলো দশ ছাব্বিশ সার ব্যবহার করেছি। ব্যবহার করে তারপর চাষ দিয়েছি। চাষ দিয়ে জমিটাকে লেভেল করে পরবর্তী চারা চারা বসিয়ে দিয়েছি। তিন ফুট অন্তর লাইন এবং দু ফুট অন্তর চারা। তাতে আমার হাজার স্কোয়ার মিটারে সাড়ে ষোলোশো চারা বসিয়েছি। আমার দুটো সেট আছে, তা দুটো সেটে তেত্রিশশো চারা বসিয়েছি। অনেক আর্লি করা যায়, কিন্তু সমস্যা হয়েছে কোঁকড়া রোগটা বেশি হয়। প্রথমে চারা লাগানোর পরে দশ দিন পরে প্রথমে ডিপের লাইন তো আছেই আমার, যার ব্যাচ আছে সেই ডিপের লাইনের মাধ্যমে আমি জল দিয়েছি প্রত্যেক চারা পরিমাণ মতন জল দিয়ে। চারাটা যখন এক ফুট হাইট হয়েছে তখন পাশে হালকা মাটি দিয়ে ভেলে করে উঁচু করে দিয়েছি। সেই সঙ্গে কিছু ফাঙ্গিসাইডের জন্য ওষুধ ব্যবহার করেছি, কিছু পোকা, তারপরে মাইট, থিপস, হোয়াইট ফ্লাই অর্থাৎ সাদা মাছি, এর যদি এই কটা রোগই হচ্ছে এর মেন। বিশেষত এর হোয়াইট ফ্লাই এবং মাইটটাই মেন। এটাকে যদি আটকানো যায় তাহলে পরে এই চাষটা করার কোনো অসুবিধা আছে বলে আমি তো মনে করি না। থ্রিপসের জন্য ব্যবহার করি ইন্টুপিট, পার লিটার জলে দেড় এমএল, এক থেকে দেড় এমএল পরিস্থিতি অনুযায়ী দিতে হয়। আর মাইটের জন্য সোনাটা বা জ্বালা প্লাস, সেটা পার লিটার জলে এক থেকে দেড় এমএল। আর হোয়াইট প্লাস সাদা মাছির জন্য একতারা, এক্কা, টাটামিডা, হিলমিডা, এগুলো যে কোনো একটা ব্যবহার করলেই চলে। আমি এটা অল্টারনেট করে আমি ব্যবহার করি। যদি আমি আশ্বিন মাসের দিক শেষের সপ্তাহ যদি চারা বসা বসাই তাহলে পরে ওই টাইমটা গরমের ভাব থাকে, তখন এই পাতা কোঁকড়া রোগটা বেশি হয়। এই কৃষি এক বিশেষজ্ঞ আমাদের এখানে এসেছিলেন, বিধানসভা কৃষি বিশেষজ্ঞ, তাদের সাথে আলোচনা করে সেই অনুযায়ী আমি অঘ্রাণ মাসের মাঝামাঝির দিকে চারাটা বসিয়েছি এবং সেই সময় পরিচর্যা করছি। তাতে দেখা যাচ্ছে যে আমার নাইনটি পার্সেন্ট গাছ এখনও সুস্থ আছে। পরবর্তীতে যে সারটা আমরা ব্যবহার করছি, মানে ডিপের মাধ্যমে, যেটা উনিশ উনিশ, তেরো শূন্য পঁয়তাল্লিশ এবং জিরো বান্ন চৌত্রিশ, এই তিনটে সার আমরা ব্যবহার করি। তা প্রথমত আমরা গাছের বয়স যখন পনেরো, তখন এখন প্রতি সপ্তাহে পনেরোশো গাছে দু দুকে দুবার এক কিলো করে উনিশ উনিশ, পাঁচশো গ্রাম তেরো শূন্য পঁয়তাল্লিশ আর আড়াইশো গ্রাম জিরো বান্ন চৌত্রিশ সার একশো গুলিয়ে এটা ডিপের মাধ্যমে ব্যবহার করেছি। সপ্তাহে দুদিন দেওয়ার পরে আবার এক সপ্তাহ গ্যাপ দিয়েছি, এক সপ্তাহ গ্যাপ দেওয়ার পর আবার পরবর্তীতে দু এক সপ্তাহ দুবার দিয়েছি। দেওয়ার পরবর্তীতে তারপরে আমরা সার দিয়েছি। গাছের বয়স যখন তিরিশ দিন পূর্ণ হয়েছে তখন এক কিলো উনিশ উনিশ, পাঁচশো গ্রাম তেরো শূন্য পঁয়তাল্লিশ, পাঁচশো গ্রাম দশ জিরো বান্ন চৌত্রিশ, এই পনেরো কাঠা জমিতে এটা ব্যবহার করেছি। এইভাবে পনেরো দিন পর পর চারবার ব্যবহার হয়েছে আমার জমিতে। গাছে ফল, ফুল এবং ফল এসে গেছে। দেখা যাক আগামীতে কেমন মানে বেচাকেনা করতে পারি। পনেরো কাঠা জমিতে এ পর্যন্ত আমার আমার কুড়ি হাজার টাকা খরচা হয়ে গেছে। টোটাল লেবার চার্জ জমি তৈরি থেকে আরম্ভ করে টোটালে কুড়ি হাজার টাকা।
এবার দেখুন জন ডিয়ার অন্নদাতা হেল্পলাইন। চিঠিপত্র, টেলিফোন এবং ইমেলের মাধ্যমে দর্শকরা আমাদের কাছে যে প্রশ্ন করে থাকেন তার উত্তর দিয়েই সাজানো হলো জন ডিয়ার অন্নদাতা হেল্পলাইন।
বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থেকে আমাদের দপ্তরে ফোন করেছেন রাজা তিওয়ারি। তিনি লাউ চাষ করেছেন। এখন তার লাউ গাছের কাণ্ড ফেটে যাচ্ছে বলে জানিয়েছেন। এই রোগটি ছত্রাক ঘটিত। বীজের মধ্যে ছত্রাক রয়ে যেতে পারে এবং অনুকূল পরিবেশে রোগের লক্ষণ প্রকাশ পায়। সাধারণভাবে আর্দ্রতা বাড়লে এবং টানা কয়েকদিন গরম ও শুকনো আবহাওয়ার পরে যদি বৃষ্টি হয় তাহলে এই রোগের উপদ্রব বাড়ে। কেবলমাত্র কাণ্ডই নয়, পাতা এবং ফলও এই রোগে আক্রান্ত হতে পারে। রোগের তীব্র আক্রমণে গাছ মারা পর্যন্ত যেতে পারে। তাই রোগ নিয়ন্ত্রণের জন্য প্রথম থেকেই ব্যবস্থা নেওয়া উচিত।
লাউ চাষের শুরুতে বীজ শোধন করে নিতে হবে। প্রতি কেজি বীজে তিন গ্রাম ক্যাপটান বা থাইরাম মিশিয়ে বীজ শোধন করতে হবে। জমির মাটিতে যেন বেশি রস না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। বৃষ্টির পরে জল নিকাশের ব্যবস্থা করতে হবে। নিয়ন্ত্রিত সেচ দিতে হবে। যদি রোগের উপদ্রব দেখা যায় তখন রাসায়নিক কৃষি বিষ প্রয়োগ করতে হবে। রাসায়নিক ছত্রাকনাশক হিসাবে কপার অক্সিক্লোরাইড চার গ্রাম অথবা ম্যানকোজেব আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এছাড়া কার্বেন্ডাজিম ও ম্যানকোজেবের মিশ্রণে গঠিত ছত্রাকনাশক দু গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যেতে পারে।
খোলা মাঠে ফুল চাষের চেয়ে পলিহাউসের সুরক্ষিত পরিকাঠামোয় যদি ফুল চাষ করা হয় তাহলে লাভ বাড়ে। আর সেই ফুলটি যদি জারবেরা হয় তাহলে তো কথাই নেই, কারণ ভালো গুণমানের জারবেরা ফুলের বেশ চাহিদা রয়েছে আমাদের রাজ্যে। তাই তো প্রগতিশীল ফুল চাষিদের মধ্যে যাদের বিনিয়োগ করার আর্থিক সামর্থ্য রয়েছে তারা ঝুঁকছেন জারবেরা ফুল চাষে। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত ব্লকের কৃষক আব্দুল বাছার পলিহাউসের সুরক্ষিত পরিকাঠামোয় জারবেরা চাষ করেছেন। তিনি ফুলটির চাষে তার কি অভিজ্ঞতা হয়েছে বর্ণনা করলেন আমাদের।
আমি এই জমিতে আগে সবজি চাষ করতাম। সেই সবজি চাষে আমার তেমন মুনাফা আসতো না, কখনো লসও হতো। কয়েকজনের কাছ থেকে খবর পেয়ে বেথুয়াতে গেছিলাম। বেথুয়া নাকাশিপাড়া ওই এরিয়াতে পলি হাউসের জারবেরা কাল্টিভেশন দেখেছিলাম, যেটা আমার খুব ভালো লেগেছিল এবং সেটা দেখলাম অনেক প্রফিটেবল। তো আমি জেলা উদ্যান পালন দপ্তরে বারাসাতে হর্টিকালচার ডিপার্টমেন্টে আমি যোগাযোগ করি, সেখানে অ্যাপ্লিকেশান দিই এবং সেখান থেকে আমার এটা পাস হয়। এটা এক হাজার স্কোয়ার মিটার পলি হাউস। এই পলি হাউসে আমি জারবেরা করেছি এবং এর জন্য আমি সাবসিডি পেয়েছি। স্ট্রাকচারের জন্য স্টেট গভর্নমেন্ট আমাকে সাবসিডি দিয়েছে হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে। টোটাল প্রজেক্টের জন্য খরচ এসছে প্লান্টেশন এবং স্ট্রাকচার বাবদ ষোলো লাখ ছত্রিশ হাজার টাকা মতো খরচ এসছে। স্ট্রাকচারের জন্য আমি দশ লাখ ষাট হাজারের অর্ধেক মানে পাঁচ লাখ তিরিশ হাজার আমি সাবসিডি পেয়েছি এবং জারবেরার জন্য আমি ছশো দশ টাকা করে তার ফিফটি পার্সেন্ট আমি সাবসিডি পেয়েছি। এটা বসানো হয়েছে তিন মাস আগে, এখন প্রোডাকশান শুরু হয়ে গেছে। প্রত্যেক সপ্তাহে আমার প্রায় দেড় হাজার থেকে দু হাজার ফুল আসছে। ছ মাস এক বছর পর থেকে এর প্রোডাকশানটা অনেক বাড়বে। তখন সপ্তাহে ছ হাজার গাছ লাগানো আছে, ছ হাজার গাছের মধ্যে সপ্তাহে প্রায় তিন থেকে চার হাজার ফুল খুব ভালোভাবে আসবে। এই জমিতে প্রথমে স্ট্রাকচার করার পরে আমি ট্র্যাক্টর দিয়ে পাঁচ থেকে ছবার চাষ দিয়েছি এবং এর সঙ্গে আমি গোবর সার ব্যবহার করেছি। একশো সিএফটি গাড়ির আমি পনেরো থেকে কুড়ি গাড়ি গোবর সার আমার এখানে দেওয়া হয়েছে। তার সঙ্গে দেওয়া হয়েছে নিম খোল, ধানের চিটে, পার স্কোয়ার মিটার হিসাবে প্রায় চার থেকে পাঁচ কেজি ধানের চিটে দেওয়া হয়েছে। এগুলো একসঙ্গে মিক্সড করে খুব ভালোভাবে ট্র্যাক্টর লাগানো হয়েছে। ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পরে সেটা দিয়ে এই বেড প্রিপারেশন করেছি। এতে ড্রিপ সিস্টেম লাগানো হয়েছে। প্রত্যেক গাছের গোড়ায় ফোঁটা ফোঁটাভাবে জল পড়বে এবং এই ড্রিপের মাধ্যমে আমরা ফার্টিলাইজারও দিচ্ছি, ওয়াটার সলিউবেবল ফার্টিলাইজার, যেগুলো আমরা ড্রিপের মাধ্যমে দিচ্ছি। এবং বেডের মাপ হলো দু দু ফিট চওড়া বেড এবং মাঝখানে পাত হয়ে রাখা আছে এক ফিট, এক ফিটের একটু বেশি উঁচু করা হয়েছে বেডটা। গাছ লাগানো হয়েছে আপনার এক ফিট এক ফিট ডিস্টেন্স রেখে, একটা গাছ থেকে আরেকটা গাছের ডিস্টেন্স এক ফিট। এতে টোটাল ছ হাজার গাছ লাগানো আছে এবং আমার এখানে ছটা ভ্যারাইটি আমি লাগিয়েছি।
এর মধ্যে হোয়াইট ভ্যারাইটি আছে যেটার নাম নাম্বার ওয়ান, পিঙ্ক ভ্যারাইটি আছে, পিঙ্কের নাম হলো সওয়ার্না, রেড ভ্যারাইটি আছে দুটো, একটা বাউরিয়া এবং আরেকটা ম্যাডাগাস্কার। আরেকটা ভ্যারাইটি আছে হলুদ, যে হলুদ ভ্যারাইটিটার নাম হলো হেলেক্স। সাদা ভ্যারাইটির খুব ভালো প্রোডাকশান এখনও পর্যন্ত। সারা বছর এটা যেহেতু ফুল দেয়, তাহলে সারা বছর তাকে খুব ভালোভাবে যত্ন নিতে হবে। কি কি পোকা এর মধ্যে আসছে সেসব দেখার জন্য আমরা এখানে দু ধরনের ট্রাপ ব্যবহার করেছি। আঠা লাগানো ফাঁদ আছে, এটা দুরকম কালার আছে, একটা হলুদ এবং একটা সবুজ কালার। এর মধ্যে কি কি পোকা আছে সেইগুলো বুঝতে পারি এবং সেই হিসাবে আমরা পেস্টিসাইড ইউজ করি। পেস্টিসাইড সাধারণত সকালে এবং বিকালের দিকেই আমরা ইউজ করি। এতে নিয়মিত সার দেওয়া, তারপরে আগাছা পরিষ্কার রাখা, তো সেইগুলোকে পরিষ্কার করতে হয় নিয়মিত। গাছ বসানোর আড়াই থেকে তিন মাস পরে সাধারণত ফুল আসে। এটা ভ্যারাইটির উপরে ডিপেন্ড করে। গাছ বসানোর এক মাসের পর থেকে আমরা দেখেছি গাছে ছোট ছোট কুড়ি চলে এসেছিলো, আমরা ওই কুড়িগুলো ভেঙে দিই। দুই থেকে আড়াই মাস পর্যন্ত আমরা প্রত্যেকটা গাছের কুড়ি ভেঙে দিই এক এক। তারপরে গাছটাকে যাতে গ্রোথ ঠিকঠাক হয়, এর তিন মাস পর থেকে ফুল মোটামুটি নেওয়া শুরু করা যায়। গাছের পাতা যখন মোটামুটিভাবে আঠেরো থেকে কুড়িটা পাতা চলে আসে, তখন সেটা ফুল দেওয়ার জন্য যথেষ্ট শক্তিশালী হয়ে যায় বা যথেষ্ট ম্যাচিওর হয়ে যায়। প্রত্যেক সপ্তাহে আমরা দুবার করে ফুল ভাঙি। এই ফুলটা লোকাল মার্কেটে কিছু দিচ্ছি এবং হাওড়াতে আমরা ফুলটা পাঠাচ্ছি, মল্লিকঘাট বাজারে আমরা ফুলটা পাঠাচ্ছি। বাজার দর সারা বছর বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়। এই সময় বিয়ের লগ্ন থাকাতে জানুয়ারির পনেরো তারিখ থেকে আমরা খুব ভালো মার্কেট পাচ্ছি। এখানে টোটাল ছ হাজার গাছ আছে এবং এই ছ হাজার গাছ থেকে সারা বছরে হিসাব করলে অ্যাভারেজ চল্লিশটা করে ফুল পাওয়া যায় পার গাছে, কম বেশি থাকে ভ্যারাইটি হিসাবে। চল্লিশটা থাকলে ছ হাজার গাছে আপনার দু লাখ চল্লিশ হাজার ফুল আসছে। গড় দাম সাড়ে তিন টাকা চার টাকা আমরা ধরতে পারি। ছ হাজার গাছ থেকে আমি বছরে সাড়ে আট ন লাখ টাকা বিক্রি আশা করছি। এখানে প্রথম বছরে খরচ তুলনায় অনেক বেশি, তার জন্য প্রথম বছরে লাভের পরিমাণ তেমন থাকে না, কিন্তু দ্বিতীয় বছর থেকে অন্যান্য খরচ যেসবগুলো প্লান্ট লাগানো বা দ্বিতীয় বছর থেকে এই খরচগুলো থাকে না, তো দ্বিতীয় বছর থেকে অনেক লাভের পরিমাণ অনেক বেশি থাকে এবং দ্বিতীয় বছরে গাছও কিছুটা ম্যাচিওর হয়ে যাওয়াতে ফুলের পরিমাণও বাড়ে। একবার চারা লাগালে চার বছর থেকে পাঁচ বছর ঠিকঠাক মেনটেন করলে এটা রাখা যায়, পাঁচ বছর পর্যন্ত থেকে ফুল পাওয়া যায়। এবং এটা জিআই স্ট্রাকচার, তো এটা দশ বছর পনেরো বছর তো এর মধ্যে কোনো কিছু খারাপ হওয়ার কিছু নেই। ফুলটা সারা বছরই কন্টিনিউ ফুল পাওয়া যায়। গরমের সময়তে ফুল একটু কম পাওয়া যায়, শীতের সময় ফুল ভালো পাওয়া যায় এবং ভালো কোয়ালিটির ফুল হয়। যখন গরমের দিন প্রচুর গরম এসে যাচ্ছে এর মধ্যে, তো আমরা কী করি, উপরে সিলিং টেনে দিই। উপরে সিলিং টেনে দেওয়াতে তিন থেকে চার ডিগ্রি প্রায় কমে যায়, বাইরের থেকে ভিতরে ঠান্ডা ভাবটা চলে আসে। তার থেকে যদি বেশি গরম হয় তো আমরা তখন ফগার চালাই এবং ফগার অল্প সময়ের জন্য ফগার চালালে এর ভিতরটা টেম্পারেচার আরও তিন চার ডিগ্রি কমিয়ে নিয়ে আসা যায়। ড্রিপ সিস্টেমে আমরা এক ঘন্টা চালালে চার লিটার জল পড়বে, তো আমরা টাইম মেনটেন করে এটাকে নির্দিষ্টভাবে জলটা নিয়ে নিই। সাধারণত ফুল আমরা বিকালে তুলি এবং এটা জলে রাখা হয়, মিনিমাম দু ঘন্টা জলের মধ্যে রাখা হয়। তারপরে এটাকে প্যাকিং করা হয়। প্লাস্টিকের সাড়ে চার বাই পাঁচের ট্রান্সপারেন্ট প্লাস্টিক পাওয়া যায়, সেই প্লাস্টিক দিয়ে আমরা ফুলের হেডটাকে ও কভার করি এবং দশটা করে এক একটা বান্ডিল করা হয়। দশটা করে বান্ডিল করে সেটাকে প্যাকিং করা হয়। প্যাকিংয়ের জন্য আলাদা কার্টুন ইউজ করা হয়। এক একটা কার্টুনে সাতশো আটশো করে ফুল চলে আসে।
এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে, আপনারা আর কি কি দেখতে চান জন ডিয়ার অন্নদাতা অনুষ্ঠানে জানিয়ে চিঠি লিখুন। আমাদের ঠিকানা অন্নদাতা, news eighteen Bangla, Godrej water site, tower one, Salt Lake sector five, Kolkata একানব্বই। অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল সকালে। নমস্কার।